নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন review করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন সম্পর্কে তথ্য দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আলোচনা করবো একটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে এবং গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাচ্ছি, এটা হলো safe t pill tablet. এই safe t pill ট্যাবলেটটা কী কী কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি এইজ থেকে ব্যবহার করবেন এবং কতদিন থেকে আপনাদের এই safe t pill ট্যাবলেটটা ব্যবহার করা যাবে, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আমরা বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কি কাজ বা এর কি dose আছে বা কি dose মেনটেন করে আপনারা এই safe t pill ট্যাবলেটটা ব্যবহার করবেন। বন্ধুরা, প্রথমে বলে রাখি, আমরা অনেকে অনেক ধরনের সমস্যায় ভুগি এবং বিবাহিত কাপলদের জন্য বলছি আমরা, এই safe t pill ট্যাবলেটটা কিন্তু তাদের জন্যই, বিবাহিত কাপল যারা আছেন তাদের ক্ষেত্রে এটা একটা কার্যকরী একটা প্রোডাক্ট, বা অনেকেই অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যান ভুলবশত, তাদের জন্য এই সেফটি পিলটা আপনারা ব্যবহার করতে পারেন। এই সেফটি পিলটা কিসের জন্য আপনারা ব্যবহার করবেন, প্রথমে আমি বলে রাখি, আপনারা অনেকেই আছেন যে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা অনেকেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছেন, কিন্তু আপনারা সে সমস্যার সমাধান পাচ্ছেন না বা আপনারা কি করবেন উপায় খুঁজে পাচ্ছেন না। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা এই ধরনের অনেক প্রচুর মেডিসিন ভিডিও করে থাকি এবং অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন আমরা ভিডিও করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো করুন। এবারে বলি এই safe t pill ট্যাবলেটটা আপনারা কী ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনারা অনেকে আছেন সেক্সুয়ালিটি করে ফেলেছেন ভুলবশত এবং আপনারা নিজের অজান্তে কিন্তু আপনারা সেক্সুয়ালিটি করার ফলে কিন্তু আপনাদের বেবি চলে এসছে বা বেবি কনসেপ্ট হয়ে গেছে, আপনারা বেবি এবার নিতে চান না, তাদের ক্ষেত্রে এই safe t pill ট্যাবলেটটা আপনারা ইউজ করতে পারেন বা বেবিকে নষ্ট করার জন্য বা অ্যাবর্শন করানোর জন্য কিন্তু safe t pill ট্যাবলেটটা আপনারা খেতে পারেন এবং ব্যবহার করতে হবে। এবারে বলি আপনারা কি সময় বা কবে থেকে আপনারা safe t pill ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন এবং কি বয়স থেকে আপনারা safe t pill ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে কীভাবে এটা আপনারা অ্যাকচুয়ালি সেবন করবেন আর ব্যবহার করবেন। প্রথমে আমরা বলে দিই বন্ধুরা, এই safe t pill ট্যাবলেটটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনারা যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা এক পাতার মধ্যে থাকে, 5টা ট্যাবলেট থাকে, এক পাতার দাম হচ্ছে 475 টাকা। এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন মে 2025 অব্দি এক্সপায়ার ডেট আছে। অবশ্যই এই ধরনের প্রোডাক্ট যখন আপনারা বাজার থেকে কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট কিন্তু অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, তাহলে কিন্তু সবথেকে সুবিধা হবে। বন্ধুরা, এবারে আসি এই safe t pill ট্যাবলেটটা কীভাবে আপনারা সেবন করবেন। প্রথমে একবার খুলে দেখিয়ে দিই safe t pill ট্যাবলেটটা কেমন হয় দেখতে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখাচ্ছি, এরকম 5টা ট্যাবলেট আছে। এটা একটা গোল আকারের ট্যাবলেট আর 5টা হলো লম্বা লম্বা ট্যাবলেট। এরকম 5টা ট্যাবলেট থাকবে এক পাতার মধ্যে, যখনই আপনারা কিনে নিয়ে আসবেন 5টা ট্যাবলেট থাকবে। এবারে আসি কেন আপনারা এটা ব্যবহার করবেন। ওই প্রথমে বললাম, যাদের বাচ্চা নিতে চান না অথচ বাচ্চা বেবি চলে এসছে পেটে এবং বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে, সেটাকে আপনারা অ্যাবর্শন করতে চান, বেবিটাকে নষ্ট করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই এই safe t pill কিটটা আপনারা ব্যবহার করতে পারেন। এবারে বলি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন বা কী নিয়মে এটা আপনারা ব্যবহার করবেন। প্রথমে বলে রাখি, এটা দেখতে পাচ্ছেন 5টা ট্যাবলেট আমাদের স্ক্রিনের মাধ্যমে। একটা ট্যাবলেটের কি পাওয়ার আছে, একটা ট্যাবলেটটা কত পাওয়ারের দেওয়া আছে এটা দেখতে পাচ্ছেন। মেফিস্টিরন আছে, এই ট্যাবলেটটা আছে মেফিস্টিরন ট্যাবলেট, আর 4টে আছে মিসোপ্রোস্টল ট্যাবলেট। এটা মেফিস্টিরন 200 মিলিগ্রাম ট্যাবলেট এবং মিসোপ্রোস্টল আছে একটা 200 200 করে 800 পাওয়ারের আছে। এখানে প্রত্যেকটা ট্যাবলেট কিন্তু 200 পাওয়ার করে আছে, 4টে মিসোপ্রোস্টল আছে 800 পাওয়ার। এবার বলি এটা আপনারা কিভাবে সেবন করবেন অথবা কিভাবে ইউজ করবেন। আপনাদের যখনই প্রেগনেন্সি আপনাদের হয়ে যাবে বা প্রেগনেন্ট হয়ে যাবেন, বেবি কনসেপ্ট হয়ে গেছে কিন্তু এটাকে অ্যাবর্শন করাতে চান, তখনই কিন্তু আপনারা এটা কার্যকর হবে বা তাদের ক্ষেত্রে এটা কার্যকর। এবারে বলি আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, কীভাবে আপনারা সেবন করবেন। প্রথমে বলে রাখি, আপনারা যখনই এই ধরনের প্রোডাক্ট ইউজ করবেন অবশ্যই ভালো করে বুঝে শুনে বা যে কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে আপনারা অবশ্যই এই ধরনের প্রোডাক্ট ইউজ করবেন, আর ভালো করে বুঝে শুনে অবশ্যই এটা ব্যবহার করবেন। প্রথমে বলে রাখি, যখনই আপনারা এই ধরনের প্রোডাক্ট ইউজ করবেন বা এই ধরনের ট্যাবলেট খাবেন বা এই ধরনের ট্যাবলেট বাজার থেকে কিনে নিয়ে আসবেন, অবশ্যই আপনারা কিনে নেওয়ার আগে বা ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের প্রেগনেন্সি সঠিকভাবে জেনে বা প্রেগনেন্সি পজিটিভ এসছে কিনা সেটা ভালো করে বুঝে কিন্তু আপনারা অবশ্যই এটা সেবন করবেন অথবা ব্যবহার করবেন। এবারে বলি বন্ধুরা, এটা dose কি, কীভাবে এটা আপনারা ডোজ মেনটেন করবেন। প্রথমে আপনাদের এই যে ছোটো ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এই যে ট্যাবলেটটা গোল আকারের ট্যাবলেটটা, এইটা আপনারা প্রথমে যখনই বেবি কনসেপ্ট হয়ে যাবে, আপনারা শিওর হয়ে যাবেন, তখনই এটা আপনারা খাবেন। কিভাবে খাবেন? প্রথম দিন রাতে বড় ট্যাবলেটটা খাবেন। ধরুন আজকে রাতে আপনি খেতে চাইছেন, আজকে রাতে বড় ট্যাবলেটটা খাবেন, রাতে শোয়ার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়লেন, প্রথম দিন হয়ে গেল। দ্বিতীয় দিন সেম আবার একই টাইমে রাতে খাওয়া দাওয়ার পর শোয়ার সময় আবার বড় এই ট্যাবলেট, 4 ট্যাবলেটের মধ্যে একটা ট্যাবলেট ছোটো খাবেন, আরেকটা ট্যাবলেট বাথরুমের জায়গায় পুশ করে দেবেন। তাহলে দ্বিতীয় দিন হয়ে গেল এটা। প্রথম দিন এইটা খেলেন, তারপর দ্বিতীয় দিন একটা খেলেন রাতে, একটা খেলেন রাতে, পুশ করলেন। পুশ করার পরে কিন্তু আপনাদের পরের দিন কিন্তু রাতে পিরিয়ডটা হয়ে যাবে। অনেকেরই কিন্তু হয়ে যায়, একদম হয়ে যাওয়ার চান্সই 99% অনেকেরই হয়ে যায়। তারপর বলি আপনারা যাদের পিরিয়ড হয়ে যায় তাদের ক্ষেত্রে বলবো, এই লাস্টে যে দুটো ট্যাবলেট আছে, এই দুটো ট্যাবলেট কিন্তু একটা ইউজ করতে হবে না, একটা শুধু খাবে, তাইলে কিন্তু কাজ হয়ে যাবে। আর যাদের অনেকেরই আছে এই দ্বিতীয় দিন একটা খাওয়া বা একটা ব্যবহার করার ফলে কিন্তু আপনাদের অনেকেরই হয়তো পিরিয়ডটা শুরু হয় না, তাদের ক্ষেত্রে কি করতে হবে, আবার তৃতীয় দিন একটা ট্যাবলেট খাবে, একটা ট্যাবলেট ব্যবহার করবে। আর যাদের হয়ে যায় এই দুটো ট্যাবলেট একটা ইউজ করার বা একটা ব্যবহার করার পরে যাদের হয়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় দিন রাতে একটা ট্যাবলেট খেলেই হবে, ব্যবহার করতে হবে না। এভাবে আপনারা কনফার্ম করে এভাবে আমি যেভাবে বললাম সেভাবে ওষুধটাকে মেনটেন করে ইউজ করুন, দুর্দান্ত আপনারা রেজাল্ট পাবেন, কোনো সাইড এফেক্ট হবে না বা সঠিক নিয়মে আপনারা রেজাল্টটা পাবেন।
এবং এইভাবে ব্যবহার করলে কিন্তু আপনাদের সঠিক রেজাল্টটা আসবে এবং সঠিক কাজটা হবে, আপনারা একদম শিওর কাজটা পাবেন আপনারা এভাবে সেবন করলে বা এভাবে ব্যবহার করলে। তাহলে আমি কি বললাম, প্রথম দিন এইটা আপনাদের রাতে শোয়ার সময় খেতে হবে, দ্বিতীয় দিন একটা খেতে হবে রাতে শোয়ার সময়, একটা পুশ করতে হবে, তারপরের দিন তৃতীয় দিন প্রয়োজন অনুযায়ী দুটো ট্যাবলেট ব্যবহার করতে হবে বা খেতে হবে। যদি আপনাদের পিওরটা না হয়, হয়ে গেলে তো ভালো, একটা খেয়ে নিলেন, আর না হলেই একটা খেতে হবে, আবার তৃতীয় দিন একটা ব্যবহার করতে হবে। এভাবে আপনাদের ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্টটা পাবেন। এবারও বলি, এইটা ব্যবহার করার ফলে অনেকেরই আছে অনেক দিন ধরে পিরিয়ডটা চলতে থাকে, অনেকেরই আছে যে 7 দিনের বেশি যদি পিরিয়ডটা আপনাদের পেরিয়ে যায় তাহলে কিন্তু আপনারা যে কোনো মেডিসিন ডাক্তারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। না হলে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আরও দুটো ওষুধ বলে দিচ্ছি, সেই ওষুধটা আপনারা সেবন করতে পারেন। যাদের 7 দিনের বেশি ব্লিডিং হবে তাদের ক্ষেত্রে আপনারা ট্রানেক্সা 500 নামে একটা মেডিসিন পাওয়া যায়, সেই মেডিসিনটা আপনারা ডেলি দুবার করে 3 দিন সেবন করুন। তার পাশাপাশি আপনাদের ম্যাথাজিন ট্যাবলেট নামে একটা ট্যাবলেট পাওয়া যায় বাজারে, সেই ম্যাথাজিন ট্যাবলেটটা একটা করে দিনে দুবার 7 দিন সেবন করুন। আশা করি কোনো সমস্যা হবে না বা যে ব্লিডিংটা হবে ব্লিডিংটা আপনাদের বন্ধ হয়ে যাবে। এভাবে আপনারা সেবন করতে পারেন বা খেতে পারেন। যাদের এই ধরনের সমস্যা বা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছেন তাদের ক্ষেত্রে এই safe t pill ট্যাবলেটটা আপনারা সেবন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।